আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. সুখবর নিয়ে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সামনে দারুণ একটি সুখবর। অবশ্যই এই ভিডিওটি দেখবেন, ভিডিওটিতে এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত সবকিছু আলোচনা করব। আর এই গাড়ির দাম শুনলে অবাক হয়ে যাবেন, কারণ অনেকেরই বাজেট কম থাকে, আপনারা চান পঞ্চাশ হাজার টাকার ভিতরে ইলেকট্রিক সাইকেল নেওয়ার জন্য। তো অনেকে আমাদের কাছে কল করেন যে ভাই কম দামের মধ্যে ইলেকট্রিক সাইকেল নিয়ে আসবেন। তো আসলে কিন্তু কম দামে আনা যায় না, কারণ আমরা সবকিছু বিবেচনা করলে আমরা পঞ্চাশ হাজার টাকার মধ্যে পারি না। তো তারপরেও আপনাদের কথা বিবেচনা করে আমরা চেষ্টা করেছি যে অল্পের মধ্যে কিভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যায়। তো আমাদের এই ইলেকট্রিক সাইকেলটি পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকারও নিচে, তো বুঝতেই পারছেন কত কম মূল্যে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম দিয়েছি আমরা জার্নি ই সাইকেল। জার্নি সিরিজের জার্নি ই সাইকেলটি পাচ্ছেন অনলি অনলি আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশ হাজার টাকায় এই গাড়িতে কি কি পাচ্ছেন চলুন আমরা একটু দেখি। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে কিন্তু আমরা মিটার দিয়েছি, অ্যানালগ মিটার। মিটারটি দেখতে খুবই সুন্দর, আপনি পার্সেন্টেজ শো করবে যখন আপনি গাড়িটি অন করবেন, আপনি বুঝতে পারবেন আপনার গাড়িতে কতটুকু চার্জ রয়েছে। ধরেন আমি গাড়িটি অন করলাম, এই যে এখানে চারটি সবুজ বাতি দেখা যাচ্ছে। যখন আপনার চার্জগুলো কমতে থাকবে, উপর থেকে একটা একটা করে কমতে থাকবে। সো আপনি অনায়াসেই বুঝতে পারবেন hundred percent, seventy five percent, fifty percent এবং জিরো পার্সেন্ট। তো এইভাবে চার্জগুলো কমতে থাকবে, একেবারে শেষেরটা যখন চলে আসবে তখন অবশ্যই আপনাকে চার্জ দিতে হবে। ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে কিন্তু রিমোটও দিচ্ছি, একটা গাড়িতে যা যা থাকা দরকার সব দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে চারটি চাবি রয়েছে এবং দুইটি রিমোট কন্ট্রোল রয়েছে। আপনি চাবি ছাড়াই যদি গাড়ি রিমোট দিয়ে অন করতে চান, ওয়াও, রিমোট দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন। ইলেকট্রিক সাইকেল মাত্র আটচল্লিশ হাজার টাকার, তাও আবার রিমোট দিয়ে গাড়ি অন হবে, বুঝতেই পারছেন। আবার গাড়িটি অফ করতে পারবেন রিমোটে, গাড়িটি কোথাও রেখে পার্কিং করে গেলে গাড়িটি লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই। কারণ এই গাড়িটি যখন আপনি লক করবেন অটোমেটিক লক হয়ে যাবে। কেউ যদি আপনার গাড়িটি এসে চুরি করতে চায় তাহলে গাড়িটি যাবে না। একটু খেয়াল করুন ফ্রেন্ডস, এই যে চাক্কা লক হয়ে যাবে, চাক্কা তো লক হবে, পাশাপাশি সাউন্ড হবে। একবার প্রথমে হালকা সাউন্ড হবে, পরবর্তীতে ওয়াও হার্ড লক হয়ে যাবে এবং এরকম সাউন্ড করতে থাকবে। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। আমি আবার রিমোট দিয়ে আনলক করলাম, আনলক করার আগ পর্যন্ত কিন্তু সাউন্ড হচ্ছিল, পিছনের চাকাও অটোমেটিক লক হয়ে গিয়েছিল। আপনি রিমোট দিয়ে লক করতে পারবেন, আবার চাবি দিয়েও লক করতে পারবেন। চাবি দিয়ে কিভাবে লক করবেন, এই যে ফ্রেন্ডস পিছনে দেখে দেখতে পাচ্ছেন এখানে আনলকের সিস্টেম রয়েছে। আপনি খুব সুন্দরভাবে এখানে চাবি দিয়ে ঢুকিয়ে মোচড় দিলেই গাড়িটি চাকা লক হয়ে যাবে, অতএব চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। একটা গাড়িতে সিকিউরিটি এত সিস্টেম সুন্দর, মানে অন্য কোনো গাড়িতে নেই। ফ্রেন্ডস বুঝতেই পারছেন, পিছনেও রয়েছে সাসপেনশন, সামনেও রয়েছে সাসপেনশন। আর সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দারুণ মাডগার্ড ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে উভয় জায়গাতে মাডগার্ড রয়েছে, রয়েছে ডাবল স্ট্যান্ড, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড, রয়েছে পা রাখার জন্য পিছনে পাদানি, এবং আপনি যখন চালাবেন আপনার জন্য আলাদা প্যাটেলিং সিস্টেম রয়েছে। আপনি চাইলে এখানে পা রাখতে পারবেন, চাইলে এখানেও পা রাখতে পারবেন। আবার যদি সাইকেলিং করতে চান, গাড়িটি কিন্তু সাইকেলিংও করতে পারবেন।
এত অল্প দামে এতগুলো সিস্টেম আমার মনে হয় বর্তমানে কোনো ইলেকট্রিক সাইকেলে নাই। তো এই গাড়িটি কিন্তু আমরা টিউবলেস চাকাও ব্যবহার করেছি, মানে চাকাগুলোতেও আমরা টিউবলেস চাকা দিয়েছি, মানে দামি টিউবলেস চাকা, ভিতরে কোনো টিউব নাই, শুধু হাওয়া দিবেন, জেল ভরে নিবেন, তার কাটা ঢুকলো, হাওয়া যাবে না, পাংচার হবে না। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়ির লোডিং ক্ষমতা একশো পঞ্চাশ কেজি থেকে প্রায় একশো আশি কেজির মতো, মানে দেড়শো কেজি লোড দিয়ে গাড়িটি অনায়াসে চালাতে পারবেন। আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের শক্তিশালী জেল ব্যাটারি, একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো চালাতে পারবেন, কারণ হালকা হওয়ার কারণে আপনি চল্লিশ কিলোমিটারের মতো সুন্দরভাবে চালাতে পারবেন। গাড়িতে আমরা তিনশো পঞ্চাশ ওয়াট মোটর ব্যবহার করেছি, সামনে পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। তো গাড়ির সামনে একটি ঝুড়ি রয়েছে, আপনি চাইলেই ঝুড়িতে খুব সুন্দর মালামাল ক্যারি করতে পারবেন। পাশাপাশি এই যে এখানে জায়গা রয়েছে, এখানেও আপনি খুব সুন্দরভাবে ইজিলি মালামাল বহন করতে পারবেন। তো একটা ইলেকট্রিক সাইকেলে যা যা থাকা দরকার তার চেয়ে বেশি আমরা চেষ্টা করেছি, কিন্তু দামে কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি। অনলি আটচল্লিশ হাজার টাকায় এই গাড়িটি পাচ্ছেন আপনারা সীমিত সময়ের জন্য। আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। তো মাত্র আটচল্লিশ হাজার টাকা যদি ইলেকট্রিক সাইকেল কিনতে হয় এত ভালো মানের, তাহলে দ্রুত ই বাইক জার্নিতে চলে আসুন। ই বাইক জার্নিতে জার্নি ই সাইকেল কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে চাইলে আপনি গাড়ি অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিলে আমরা গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি কুরিয়ার সার্ভিসে বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, বুঝতেই পারছেন সময় কিন্তু সীমিত। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।